গণতন্ত্রের অনেকগুলি ধারা রয়েছে, যে ধারাগুলি মূলত ইসলাম থেকেই প্রবর্তিত হয়েছে। তার কয়েকটি ধারা আমি ধারাবাহিকভাবে উল্লেখ করব। যেমন প্রথম নম্বর ধারাটি হচ্ছে সরকার হবে জনগণের। গণতন্ত্রের রাষ্ট্র যেমন সকলের, কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী, কোনো পরিবার, কোনো শ্রেণী বা দল বিশেষের সম্পদ যেমন রাষ্ট্র নয়। রাষ্ট্র হচ্ছে জনগণের সম্পদ। রাষ্ট্রের যে কোনো নাগরিক নিজের সামর্থ্য ও যোগ্যতা অনুযায়ী রাষ্ট্রের যে কোনো কর্মকাণ্ডে সে অংশগ্রহণ করতে পারে। ঠিক ইসলামেও একই কথা বলেছে। ইসলামেও রাষ্ট্র কোনো ব্যক্তি, কোনো শ্রেণী, কোনো দল বা কোনো গোষ্ঠীর একক সম্পদ নয়। ইসলামী ব্যক্তিতন্ত্র, স্বৈরতন্ত্র, ধনিকতন্ত্র এবং রাজতন্ত্রের কোনো সুযোগ ইসলামে নেই। এমনকি ধর্মের নামে কোনো গোষ্ঠী এবং ব্যক্তি বিশেষের রাষ্ট্র শাসনের অধিকারও ইসলাম কর্তৃক স্বীকৃত নয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পরিবার এবং নিজের গোষ্ঠীর কারোর জন্য তিনি খেলাফতের ওসিয়ত করে যাননি। আমরা এটাই দেখতে পাই যে সাইয়্যিদুনা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার আশঙ্কা ছিল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি জিজ্ঞাসা করা হয় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে পরবর্তী খলিফা কে হবে, তাহলে তার ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে না জবাব দিবেন। এই জন্য তিনি কখনোই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার পরবর্তী খলিফা কে হবে তিনি জিজ্ঞাসাও করেননি। এমনকি আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অনুরোধ করেছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কথা জানার জন্য রসুলের কাছ থেকে যে হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার পরে পরবর্তী খলিফা কে হবে? কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিন্দুমাত্র তিনি কোনো আগ্রহ প্রকাশ করেননি এ বিষয়টি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে জানার জন্য। খোলাফায়ে রাশিদুন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নীতিমালা কঠোরভাবে তারা অনুসরণ করতেন। খোলাফায়ে রাশিদিনদের মধ্যে কেউ আত্মীয়তা কিংবা বংশমর্যাদা কোনো কিছুই তাদের খলিফা নির্বাচনের ক্ষেত্রে ফ্যাক্টর হয়ে দেখা দিতে পারেনি। এমনকি কোনো খলিফা তার স্থলাভিষিক্ত হিসাবে নিজের পুত্র, এমনকি কোনো আত্মীয় স্বজনকে তারা সুপারিশ করে যাননি, কোনো আত্মীয় স্বজনের নাম তারা উল্লেখ করেননি। ইসলামের দৃষ্টিতে যে কোনো মুসলিম নাগরিক খেলাফতের দায়িত্ব ও কর্তব্য সুচারুরূপে পালন করার যোগ্যতা রাখে, সে যে বংশেরই হোক না কেন, তার গায়ের রং যেমনই হোক না কেন, সে খেলাফতের যোগ্য যদি হয় তাহলে তাকে নির্বাচিত করা উচিত। এটাই হচ্ছে ইসলামের বিধান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ঐতিহাসিক ভাষণ উপস্থিত করার সময় ঐতিহাসিক যে ভাষণ তিনি উপস্থিত জনতাকে অনাগত ভবিষ্যতের সকল মানুষকে সম্বোধন করে তিনি বলেছিলেন, সেটা ছিল ইয়া আইয়ুহান্নাস ইত্তাকুল্লাহ, হে মানবমণ্ডলী তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াইন উম্মিরা আলাইকুম আবদুন হাবশিয়ুন মুজাদ্দাউন, যদি তোমাদের উপরে কোনো কৃতদাসকে, নাক কাটা কোনো কৃতদাসকেও যদি তোমাদের আমির নিযুক্ত করা হয়, ফাসমাউ আতিউ, তাহলে তোমরা তার কথা শুনবে এবং আনুগত্য করবে। মা আকামা ফিকুম কিতাব আল্লাহ, যদি সে আল্লাহর নির্দেশ অনুযায়ী তোমাদেরকে পরিচালিত করে। তাহলে আল্লাহর নির্দেশ অনুযায়ী তারা যদি তোমাদেরকে পরিচালিত করে তাহলে তোমরা অবশ্যই তার আনুগত্য করবে, তার কথা শুনবে, যদি সে হাবশি নাক কাটা কৃতদাস গোলামও যদি হয়। এটা বলা হয়েছে তিরমিজি শরীফের আল জামে, তিরমিজি শরীফের কিতাবুল জিহাদের হাদিস নাম্বার 1706। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আজাদকৃত গোলাম জায়েদের পুত্র ওসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রোমানদের বিরুদ্ধে পরিচালিত অভিযানে তিনি সেনাপতি নিযুক্ত করেছিলেন। অথচ সেই অভিযানে কুরাইশদের বিভিন্ন নেতৃবৃন্দ ছিল এবং আরবের বিভিন্ন গোত্রের বিশিষ্ট সৈনিকরাও সেই বাহিনী বা সেই ফোর্সের মধ্যে ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা এবং কাজের মধ্য দিয়ে তিনি জানিয়ে দিতে চেয়েছিলেন যে সরকারি কর্মকাণ্ডে অংশগ্রহণ করার জন্য একমাত্র মাপকাঠি হলো যোগ্যতা এবং সামর্থ্য। ব্যক্তির পরিচয়, বংশীয় কৌলিন্য এবং পারিবারিক ঐতিহ্য এক্ষেত্রে কোনো বিবেচ্য বিষয় নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর তার খলিফারাও এই নীতিমালা কঠোরভাবে মেনে চলেছেন। ইসলামের প্রথম খলিফা সাইয়্যিদুনা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রের কোনো পদেই তিনি কাউকে নিয়োগ দেওয়ার জন্য কোনো রূপ স্বজনপ্রীতি এবং গোত্রীয় যে সংকীর্ণতা রয়েছে এটাকে কখনোই তিনি প্রশ্রয় দিতেন না। তিনি তার খেলাফতকালে নিজ গোত্রের কোনো লোককে তিনি রাষ্ট্রীয় কোনো কাজে তিনি নিয়োগ প্রদান করেননি। এমনকি বিভিন্ন দেশের গভর্নর এবং কর্মকর্তাদেরকেও তিনি এ ব্যাপারে সতর্ক থাকার নির্দেশ দিয়েছিলেন। যেমনটি আমরা জানতে পারি, ইয়াজিদ ইবনে আবি সুফিয়ানকে তিনি আমির নিয়োগ করে শামে যখন তিনি প্রেরণ করেন তাকে বলেছিলেন, ইয়া জায়েদ ইন্না লাকা কারাবাতান আসাইতা আন তুসিরাহুম বিল ইমারাতি ওয়া যালিকা আকবারু মা আখাফু আলাইকা। ইয়া জায়েদ ইন্না লাকা কারাবাতান, হে জায়েদ, সেখানে তোমার অনেক আত্মীয় স্বজন রয়েছে। আসাইতা আন তুসিরাহুম বিল ইমারাতি ওয়া যালিকা আকবারু মা আখাফু আলাইকা, তোমার ব্যাপারে আমি সবচেয়ে বেশি ভয় করি যে তুমি তাদেরকে, তোমার আত্মীয় স্বজনকে নিয়োগের ব্যাপারে তুমি স্বজন প্রীতি করবে বা তাদেরকে তুমি অগ্রাধিকার দেবে। ফাইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, মান ওয়ালিয়া মিন আমরিল মুসলিমিনা শাইআ, কোনো ব্যক্তি যদি মুসলমানদের আমির নিযুক্ত হয়, ফা আমারা আলাইহিম আহাদান মাহাবাতান, এবং সেই কর্মকর্তা হিসেবে, কর্মচারী হিসাবে রাষ্ট্রীয় কোনো কাজে যদি আত্মীয়তার কারণে, মহব্বতের কারণে, স্বজনপ্রীতির কারণে কাউকে যদি নিয়োগ দেওয়া হয়, তাহলে ফা আলাইহি লানাতুল্লাহ, আল্লাহ লানত তার উপরে বর্ষিত হবে। লা ইয়াকবালুল্লাহু মিনহু সরফান ওয়ালা আদলা, আল্লাহ তার কাছ থেকে কোনো ফিদিয়া, কোনো বদলা তিনি গ্রহণ করবেন না। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাত্তা ইউদখিলাহু জাহান্নাম, যদি কোনো ব্যক্তি স্বজন প্রীতির কারণে তার আত্মীয় স্বজনকে সরকারি কর্মকাণ্ডে যদি নিযুক্ত করে স্বজনপ্রীতির কারণে, তাহলে আল্লাহ তাকে জাহান্নামে প্রবেশ করাবেন।